প্রভু চিন্ময়ের শান্তি, মুক্তি ও বাংলাদেশের শান্তির জন্য যে আমরা সাধনা।
বিশাল যজ্ঞবেদী, যাজ্ঞিকের আহুতিতে দপ করে জ্বলে উঠছেন অগ্নিদেব। শত শত কণ্ঠে মন্ত্রোচ্চারণ। কেন এই মহাযজ্ঞ? যজ্ঞ বেদী, যজ্ঞবেদীতে আগুন জ্বলছে, এটা আমরা দেখতে পাই, মানে চর্মচক্ষুতে দেখতে পাই। একসঙ্গে অনেক মানুষ গীতা পাঠ করছেন, এটাও আমরা শুনতে পাই। কিন্তু এর মর্মচক্ষুতে বা এর আসল ইম্প্যাক্টটা কি, এর শক্তিটা কি, এটা জানতে গেলে আমাদের সাহায্য নিতে হয় এই রকম সাধক পুরুষ মানুষের কাছে। তার কাছ থেকে জেনে নিই যে এই যজ্ঞের শক্তিটা কি। যজ্ঞ সবাই করে, এখানে যে যজ্ঞটি হচ্ছে তার নাম কি এবং তার শক্তি কি? এটা দিয়ে কি সত্যি অশুভ শক্তি বিনাশ হতে পারে?
অবশ্যই অবশ্যই। যজ্ঞটা এমন একটা জিনিস যেটার মধ্যে একটা প্রথম আমি বলি একটা সৃষ্টি তত্ত্ব লুকিয়ে রয়েছে। আমরা বিজ্ঞান ভিত্তিক যদি দেখি যে এই যে বিভিন্ন শস্য গব্য দ্বারায় যে ধূম্র হচ্ছে, এই ধুমা থেকে বিশুদ্ধ মেঘ হচ্ছে, বিশুদ্ধ মেঘ থেকে বর্ষণ হচ্ছে, বর্ষণ থেকে শস্য হচ্ছে, শস্য থেকে আবার শুক্র বা বীর্যরূপ আবার জীবন তত্ত্ব সুন্দরভাবে সাজাচ্ছে। এটা যেরকম একটা দিক, আবার আমরা যে হাজার কণ্ঠে তাকে ডাকছি, এই যে তাকে আহুতি দিয়ে একত্র হয়ে আমরা তাকে একটা, যেমন একটা লাঠি সহজে ভাঙা যায়, কিন্তু দশটা লাঠি তো খুব
হুম।
কষ্ট, সেরকম হাজার কণ্ঠ যখন তাকে একবারে নিবেদন করছে, তার ডাকে তিনি সাড়া দেবেন, মানে একেবারে ধ্রুব সত্যি। এটা বিরাট জিনিস হতে পারে। আর সেই কামনা নিয়েই আমরা শান্তি স্থাপনের জন্য এই যজ্ঞ করছি।
পুরাণে প্রায়ই উল্লেখ আছে যজ্ঞের মাহাত্ম্যের কথা। অনেক অলৌকিক অসাধ্য সাধন হয়েছে। বিশ্ব সেবাশ্রম সংঘের এই অখণ্ড গীতাযজ্ঞের লক্ষ্য হিংসার বিনাশ, অন্যায়ের বিনাশ, সনাতন ধর্মের প্রতিনিধির মুক্তি, সমগ্র মানব জাতির মঙ্গল সাধন। কিন্তু এ তো কলিযুগ, অলৌকিক শক্তি খাটবে কি? এই যজ্ঞকে কি যজ্ঞ বলে? আর সবাই মিলে কতজন গীতা পাঠ করবেন, একটু যদি বলেন।
এই যজ্ঞটা হচ্ছে গীতা অখণ্ড যজ্ঞ। এই যজ্ঞের প্রত্যেকটি গীতা শ্লোকের সাথে তার সূত্র আছে, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই সূত্র ধরে প্রত্যেকটি আহুতি হচ্ছে। এই হাজার হাজার লোক সকাল থেকে আহুতি দিচ্ছেন, পূজা হচ্ছে। এর বাবা একটা বিরাট ভাইব্রেশন, এটা আমি বিশ্বাস করি। আমরা তিনি আমাদের ডাকে সাড়া দেবেন, নিশ্চয়ই আমরা শান্তি পাব।
শান্তি ফিরবে, মানে সেই শক্তি, অশুভ শক্তি বিনাশ।
অবশ্যই অবশ্যই। ভারতবর্ষকে আমরা দেখেছি বারবার অনেকে অনেকে অনেকভাবে ভাঙতে চেয়েছে, আমাদের সনাতন ধর্মের উপর আঘাত এসেছে, কিন্তু আমাদের সবচেয়ে বড় বিশ্বাস বিশ্বাস, যে বিশ্বাস আমাদের আজও বাঁচিয়ে রেখেছে। আমার মনে হয় বিশ্বাস ছাড়া পৃথিবীতে কোনো শক্তি নেই। আমরা একজন স্ত্রীকে যদি বিশ্বাস না করি সংসার ভেঙে যাবে। তাই বিশ্বাসটাই আমাদের জীবনের বড় হাতিয়ার, দৃঢ়তা। সেই বিশ্বাস নিয়ে সনাতন ধর্ম বেঁচে থাকবে, এটা আমার বিশ্বাস।
অনেকে ধর্মকর্মে বিশ্বাস করেন না, অনেকে বিশ্বাস করেন। আর যারা আয়োজন করেছেন এই যজ্ঞের, এই অখণ্ড গীতা পাঠের, তারা বলছেন মুচকি হেসে, এর শক্তি কি সময়ই বলবে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.